নমস্কার বন্ধুরা, অর্চনার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সামনে অনেকগুলো রান্না নিয়ে চলে এসেছি। তার প্রথমটা হলো আর প্রথম রান্নাটি হলো টমেটো পনিরের কারি। টমেটো পনিরের কারি বানানোর জন্য নিয়ে নিয়েছি বড় সাইজের দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি, দুটো মাঝারি সাইজের আলু ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এছাড়া নিয়েছি চিনি, নুন আর একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এই মশলার পেস্টটা আমি আগেই দেখিয়েছিলাম, আপনাদের আগের ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন এই মশলার পেস্টটি আমি কি করে বানাই। এই মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি একশো গ্রাম টক দই, দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। আলুটাকে মাঝারি টুকরো করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর পনিরটাকেও ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। প্রথমে আলু আর পনিরটা ভালো করে ভেজে নেব। প্রথমে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা ভাজার সময় আমি স্বাদ অনুযায়ী নুন আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবো। দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা এমনভাবে ভাজবো যাতে করে এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। আলুটা ভেজে তুলে নিলাম। এবারে ওই কড়াইতে আমি পনিরগুলো ভালো করে ভেজে নেব। পনিরটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবারে ওই পনিরটাই আমি ভালো করে ভেজে নিচ্ছি। পনিরটা আমি বেশি তেলে ভাজছি না, এখানে অল্প পরিমাণে তেল দিয়েছি। আমি এই অল্প তেলের মধ্যেই পনিরটা আমি ভেজে নিচ্ছি।
আলু আর পনির দুটোই ভাজা হয়ে গেছে। এবারে আবার ওই কড়াইটাই বসিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হলে একটা দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটা মিষ্টি কাঠ, এছাড়া পাঁচ ফোড়ন অল্প পরিমাণে আর একটা শুকনো লঙ্কা ও তেজপাতা আমি কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যখন গোটা গরম মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, এবার আমি এক বাটি পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পনিরটা নিরামিষ, পেঁয়াজ রসুনটা অনেকেই খায় না বা যায় না, কিন্তু আমার পেঁয়াজ রসুন দিয়ে খেতে বেশ ভালোই লাগে, তাই আমি পেঁয়াজ রসুন এখানে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি আর দু তিনটে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি, মানে চিড়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবারে আমি এক বাটি টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি দুটো মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, তাতেই এক বাটি হয়ে গেছে। আমি দুটো টমেটো এর মধ্যে দিচ্ছি, দিয়ে সেটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে যতক্ষণ না টমেটোটা গলে ততক্ষণ আমি এটা কষাতে থাকবো। ছোটো বাটির এক বাটি ধনেপাতা কুচিও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। ধনেপাতা, টমেটো ও পেঁয়াজগুলো সমস্ত যখন একটু মজে এসেছে তখন আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে রেগুলার মশলাও আছে আর দইও আছে। এটাই আমি একটু ধিমে আঁচে কষিয়ে নেব, কারণ ধিমে আঁচে না দিলে দইটা কেটে যাবে। যেহেতু দই দেওয়া রয়েছে তাই খুব বেশি জোরে আমি আঁচটা দিতে পারবো না, অল্প পরিমাণে মানে ধিমে আঁচে এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলাটা প্রায় শুকনো হয়ে গেছে। এইবারে ওপর থেকে আমি বেশ এক চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিচ্ছি। আর স্বাদের ব্যালেন্সের জন্য এক চিমটে চিনি দিয়ে আবারও কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা পুরোপুরি এবার আমার কষানো হয়ে গেছে। এইবারে আমি আলুটা দিয়ে দেবো এর মধ্যে।
আলু আর পনিরটা আমি একসঙ্গেই দিয়ে দিচ্ছি। আলুটা তো সিদ্ধ হয়েই গেছে, অল্প একটু বাকি আছে, সেটা অল্প একটু জল দিয়ে সিদ্ধ করে নিলে হয়ে যাবে। তাই আলুটা পনিরটা একসঙ্গেই দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো আলু ও পনিরের মধ্যে ঢুকে যায়। নুনটা আমি আগে দিইনি, এখন নুনটা দিলাম। নুনটা আগে দিইনি কারণ দইটা চেটে যাওয়ার সম্ভাবনা ছিল, তাই নুনটা দিইনি। নুনটা আমি এখনই দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি তরকারি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। যেহেতু এটা রুটি দিয়ে খাওয়া হবে তাই একটু ঝোল ঝোল রাখবো, তাই এই পরিমাণ জল দিয়েছি। দিয়ে এবারে হতে সময় দেবো। তরকারিটা আমার ফুটে এসেছে, আর মিনিট পাঁচেক আমি ফুটিয়ে নেবো, নিলে আমার তরকারিটা হয়ে যাবে। আমার তরকারিটা হয়ে গেছে। এবারে আমি উনুনটাকে বন্ধ করে দিচ্ছি। এবারে একটা পাত্রের মধ্যে তরকারিটা আমি ঢেলে নেব। তরকারি নামানোর আগে আমি আবারও এক চামচ ঘি দিয়ে নিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল টমেটো পনিরের ডালনা। বন্ধুরা, আমার এই টমেটো পনিরের ডালনাটি কেমন লাগলো তা কমেন্টসে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে পরের রান্নাটি নিয়ে চলে আসি। পরের রান্নাটি হলো গাছের শিম, ছাদ বাগানের শিম, আলু আর শঙ্কর মাছের তেল দিয়ে চচ্চড়ি।
तो माँ बोली यार अभी कुछ खाने पीने का प्रबंध करते हैं, इंजन कल देख लेंगे। हाँ, चल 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 चल। इधर किधर?
শিম, আলু ও শঙ্কর মাছের তেল দিয়ে চচ্চড়ি করার জন্য নিয়ে নিয়েছি শঙ্কর মাছের তেল দেড়শো গ্রাম মতো, শিম ও আলু। আলুটাকে আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কেটে নেওয়া হয়েছে, আর শিমটাকেও মাঝখান থেকে কেটে নেওয়া হয়েছে। এবারে প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম, তাতে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আলু আর শিমটা আমি আগে ভালো করে ভেজে তুলে নেব।
আলু ও শিম ভাজার সময় আমি স্বাদ অনুযায়ী নুন ও হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আলু আর শিমটা এমনভাবে ভাজবো যাতে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। শিম ও আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
মাথা দিয়ে
আলুটা নামিয়ে নিয়ে ওই কড়াইটাই আবার উনুনের মধ্যে বসিয়ে দিলাম। কড়াইটা গরমই ছিল, ওর মধ্যে তেল ও পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পরে এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ কুচিটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি।
মাথাটা হুড় করে
পেঁয়াজটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এক চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। তরকারির মেন ইনগ্রিডিয়েন্টস মানে যেটাতে স্বাদ বাড়বে, এই শঙ্কর মাছের তেল দিয়ে বাড়িতে আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু আর উপকার। আমি শঙ্কর মাছের তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ও স্বাদ অনুযায়ী নুন। মাছের তেলটা যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে, এবারে আমি দেড় চামচ পরিমাণ লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এতে একটু লঙ্কাটা বেশি লাগবে, যেহেতু নদীর মাছের তেল তো, তাই একটু লঙ্কাটা বেশিই লাগে।
তো নেমে সবে চাল নিয়ে গেল।
আর যারা লঙ্কা খান না তারা লঙ্কাটাকে এড়িয়ে যেতে পারেন বা কম দিতে পারেন বা কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি লঙ্কা বাটা দিয়ে দিলাম দেড় চামচ, দিয়ে আবারও মিনিট দুই আমি ভালো করে কষিয়ে নিলাম। যখন মশলাটা কষাতে কষাতে তেল ছেড়ে দেবে তখন আমি ভেজে রাখা আলু আর শিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব। এতে বেশি আমি জল দেবো না, যেহেতু ভাজার সময় আলু আর শিমটা সিদ্ধই হয়ে গেছে, তাই আমি খুব অল্প পরিমাণে জল দিয়েছি। দিয়ে এবারে ঢাকনা দিয়ে এটাকে রান্না হতে সময় দেব।
মিনিট দশেক আমি এইভাবে ঢাকনা দিয়ে রান্না করবো ধিমে আছে। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখছি তরকারিটা এরকম হয়ে গেছে, মানে তরকারিটা হয়ে গেছে, তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবারে আমি তরকারিটা নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এটা ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগবে, রুটি দিয়ে খেতেও ভালো লাগবে। তাহলে আমার তৈরি হয়ে গেল শঙ্কর মাছের তেল দিয়ে আলু ও শিমের চচ্চড়ি। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টসে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। পরের রান্নাটি নিয়ে চলে আসি। পরের রান্নাটি হলো আলু কলা দিয়ে মাছের ঝোল। মাছ বলতে এখানে নিয়েছি দুটো বাটা মাছ আর একটা তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটাকে পিস করে কেটে নিয়েছি, আর একটা ছোটো বাটা মাছ আর হাফ বাটা মাছ। প্রথমে মাছটাকে ভালো করে ভেজে তুলে নেব। এরপরে আলু আর কলাটাকে যে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম তার নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। কারণ হচ্ছে হলুদ না মাখালে কলাটা কিরম কালো হয়ে যায়, তাই আগে হলুদটা আমি মাখিয়ে রেখে দিয়েছি। প্রথমে আলুটাকে তেলের মধ্যে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আলুটা ভাজার সময় আমি একটু পাঁচফোড়ন দিয়েছিলাম, দেওয়ার পর আলুটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে আলুটা ভেজে নিয়ে নিচ্ছি।
আর টোস্টের প্যাকেট আনবে একটা,
আলুটা বেশ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে আমি কলা যেটা রেখেছিলাম হলুদ মাখিয়ে সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বাবা সন্ধ্যাবেলা আনবে না, সেবারে বলেছিলাম আজ এক মাস হয়ে গেছে, ওর কাছে খালি পয়সা নেই, বারো টাকা নেই ওর কাছে।
আলু আর কলার মধ্যে আগেই হলুদ মাখানো আছে, নুনটা আমি তখন দিইনি, নুনটা আমি পরে দেবো। আলু আর কলাটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, এবারে আমি তরকারির ঝালের জন্য লঙ্কা বাটা ব্যবহার করছি। লঙ্কা বাটা দিয়েছি আমি এখানে দেড় চামচ পরিমাণ। লঙ্কা বাটাটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পরে হাফ চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নিলাম এবং স্বাদ অনুযায়ী এরপরে আমি নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দিলাম।
তবু একটুখানি বলে দিলে দেখবি, বলবো আমি তো বাড়িতে একটু অসুবিধা হয়ে গেছিলো, আসতে পারিনি, তা আমার তো তো ঘুরতেই পারলাম না, আমার ভাইদের জিনিস কিছু টাকা বলে দেখবি, তুই পরে তবু বলবি তো, বলে দেখবি যা।
তরকারিটা মিনিট পনেরো মতো ফোটার পরে আলু ও কলাগুলো যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে, এবারে আমি ঝোলের মধ্যে মাছগুলো ছেড়ে দেবো, যে মাছটা আমি ভেজে তুলে রেখেছিলাম। এরপরে মাছগুলো দেওয়ার পরে একটু নেড়েচেড়ে নিয়ে মিনিট পাঁচেক আবারও ফুটতে দেবো। দেওয়ার পরে আমি তরকারিটা নামিয়ে নেবো। তাহলে তৈরি হয়ে গেল আলু কলা ও মাছের পাতলা ঝোল।
খাওয়ার সময় পাইনি তাই খাইনি।
বন্ধুরা, আমার এই পরপর তিনটি রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানান।
তা কখন বসাবে আবার?
আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দিন। আর যে সমস্ত ইউটিউব বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিন। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওয়ে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।